আজকে অপূর্ব স্বাদের একটা ঝাল গরুর মাংস কষা দেখুন, যেটা দেখলেই এক্ষুনি রান্না করে খেতে চাইবেন। এর মধ্যে দিব নতুন লাল গোল আলু, বলতেই জিভে জল চলে এলো। এখানে নিয়েছি পুরো এক কেজি টাটকা গরুর মাংস, নতুন লাল আলু, দেশি কাঁচা পাকা কাঁচা মরিচ আর পাক্কা দুটি দেশি টমেটো। এগুলি দিয়ে ঝটপট মাত্র বিশ মিনিটে রান্না করব। চুলার মধ্যে আমি এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন আমি প্রথমে তেজপাতা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটা আমি সুন্দর করে নরম করে নেব। আমি এখন একে একে মশলাগুলি দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ দুই চা চামচ, গরম মশলার গুঁড়া উঁচু উঁচু করে এক চা চামচ, আদা রসুন জিরা বাটা দুই টেবিল চামচ পরিমাণ, হলুদের পেস্ট এক চা চামচ পরিমাণ, মরিচের পেস্ট এক টেবিল চামচ পরিমাণ, ঝাল করে রান্না করব বলেছি। এখানে আছে ধনিয়ার গুঁড়া। এখন আমি এগুলি বেশ সুন্দর করে আমি ভেজে নিব। টমেটোটাও দিয়ে দিলাম। এক মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি, যে সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলি আমি এর খোসাগুলি উঠিয়ে নিব। টমেটো টমেটোগুলি বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে একদম। এখন আমি ঢেলে দিলাম এক কাপ টক দই। মাংসগুলি দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিলাম। এক মিনিট পরে এই যে মাংসটা জাস্ট মাখা মাখা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে ফেলবো। বলেছিলাম না ঝটপট করব। এই যে প্রেসার কুকার, দুই কাপ পরিমাণ পানি ঢেলে দিচ্ছি। এটা এরপরে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিব। দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর এখন প্রেশার কুকারটা খুলছি। এখন আমি এই পর্যায়ে আলুগুলো ভেজে রেখেছিলাম, এগুলি এখন আমি দিয়ে দিব। একটুখানি পানি দিয়ে দিলাম। পানি দিচ্ছি, এগুলি আমি সবসময় গরম পানি দিচ্ছি। নাড়াচাড়া করে দিলাম। এখন জাস্ট তিনটা সিটি দিব। প্রেশার কুকারের ঢাকনাটা আবার বন্ধ করে দিলাম। তিন থেকে চার মিনিটের মধ্যে জাস্ট তিনটা সিটি, যে তিনটা সিটি হয়ে গেছে। এখন আমি প্রেশার কুকার সিটি বের করে নিয়েছি। এখন আবার আমি চুলায় চলে আসলাম। এখন আমি আবার এই প্যানের মধ্যে মাংসগুলি ঢেলে দিব। চুলাটা জ্বালিয়ে দিয়েছি অলরেডি। এখন এই মরিচগুলি আমি কিছুটা ভেঙে দিয়ে দিব। অনেক ঝাল করব, অনেক ঝাল ঝাল হবে এই রান্নাটা, দারুণ মজার। এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে বন্ধ করে দিলাম। ঢাকনা খোলার পর চুলাটা বন্ধ করে দিলাম। হয়ে গেল দারুণ মজার ঝাল ঝাল গরুর মাংস কষা।